আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি হচ্ছে গিয়ে নবাবপুরে একদম ফ্যানের পাইকারি মার্কেটে, যেখান থেকে হচ্ছে গিয়ে সারা বাংলাদেশে পাইকারিতে হচ্ছে গিয়ে ফ্যান বিক্রি করা হয়। আর এখানে হচ্ছে আছি হচ্ছে ফ্যান সিটিতে। ফ্যান সিটি হচ্ছে গিয়ে ফ্যানের জগতে নবাবপুরের মধ্যে পাকিস্তানি ব্র্যান্ডের ফ্যানের হচ্ছে গিয়ে একদম প্রসিদ্ধ ডিলার। সরাসরি ডিলার থেকে হচ্ছে কি আপনারা এই পাকিস্তানি ফ্যানগুলিকে ক্রয় করতে পারবেন। যাদের হচ্ছে পাকিস্তানি ফ্যানের প্রতি একটা ঝোঁক আছে তারা হচ্ছে গিয়ে নিতে পারবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভাই আপনার এখানে তো সব পাকিস্তানি ফ্যান।
ইনশাল্লাহ। সব পাকিস্তান, আমাদের সব পাকিস্তান।
আচ্ছা, সব পাকিস্তানি ফ্যান। যাদের হচ্ছে গিয়ে পাকিস্তানি ফ্যান পছন্দ, আসলে পাকিস্তানি ফ্যানগুলি সুন্দরও হয়, দেখার মতো হয়। ভাই এই পাকিস্তানি ফ্যানগুলি ওয়ারেন্টি গ্যারান্টি কি কোনো কিছু দেওয়া যায়?
এটা অরিজিনাল কোনো গ্যারান্টি হয় না, আমরা ওয়ারেন্টি দিয়ে দিই, এক বছর ওয়ারেন্টি দিয়ে দিই।
আচ্ছা, ওয়ারেন্টি দিয়ে দেন। হ্যাঁ
তারপর যদি আপনি দুই চার দশ বছর পরে আসেন সার্ভিসিং ফ্রি পাবেন, যা লাগে আপনি দিবেন আর কি, খরচ না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি যতটুকু জানি এই নবাবপুরের মধ্যে হচ্ছে গিয়ে পাকিস্তানি ব্র্যান্ডের ফ্যানের জন্য এই সিটি ফ্যান সিটি, ফ্যান সিটিটা হচ্ছে কি একদম ডিলারশিপ নিয়ে আপনারা ব্যবসা করতেছেন, প্লাস হচ্ছে গিয়ে অনেক পুরনো একটা প্রতিষ্ঠান, তাই কি?
ইয়েস, আমাদের এখানে অরিজিনাল ছাড়া কোনো পাকিস্তানি ফ্যান অরিজিনাল পাবেন, লোকাল কোনো ফ্যান দিচ্ছি না, লোকাল ব্র্যান্ড নাই আমাদের এখানে।
আচ্ছা, বাহ, পাবেন না। আচ্ছা বাহ, খুব সুন্দর। বড় ভাই, আমি যদি একটু পাকিস্তানি ফ্যানের কয়েকটা ডেমো দেখতে চাই, কোনটা দিয়ে স্টার্ট করবেন?
দেখতে পারেন, এগুলি দেখতে পারেন, এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এগুলি দেখতে পারেন।
আচ্ছা, এগুলি বাহ, এগুলি কয় পাখার? এই যে পাঁচটা ছয়টা ফ্যান।
এটা পাঁচ পাখা আছে, এটাও পাঁচ পাখা।
আচ্ছা, এটা পাঁচ পাখার। এটা দিয়ে যদি স্টার্ট করি, পাঁচ পাখার, খুবই সুন্দর। আর এটা কি কালার টালার আছে না একটাই কালার?
হ্যাঁ, এটা কালার আছে, এটা আপনার গোল্ডেন আছে, অফ হোয়াইট আছে এবং এন্টিক কালার আছে, এন্টিক কপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কত রাখতেছেন?
এটা বর্তমান প্রাইস হবে নয় হাজার সাতশো টাকা।
আচ্ছা, বর্তমান প্রাইস নয় হাজার সাতশো।
এটা অরিজিনালি পাক পাকিস্তানি,
হ্যাঁ, একদম অরিজিনাল পাকিস্তানি ফ্যান।
অরিজিনাল পাকিস্তান
কেউ যদি মানে একদম প্রুফ করে নিতে চায়, কেউ যদি দেখে শুনে যাচাই করে নিতে চায়, নিতে পারবে।
hundred percent.
বাহ, খুব সুন্দর। দর্শক, এই ফ্যানটাও কিন্তু খুব সুন্দর লাগবে হচ্ছে কি আপনার বেডের বেডের উপরে যদি এই ফ্যানটা লাগানো থাকে। ভাই এটা কয় পাখার?
এটা পাঁচ পাখা। এটা হলো আপনার আমাদের বাংলা এই মেঘা কোম্পানি, এটা মেঘা, মেঘা পাকিস্তান।
আচ্ছা আচ্ছা, এটা পাকিস্তানের। আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা হলো, এটা দশ হাজার টাকা।
দশ হাজার। বাতাস কি, বাতাস দেওয়ার সময় আবার আওয়াজ হবে কিনা ফ্যানের মধ্যে?
না না না
কোনো ধরনের কোনো স্মুথনেস থাকবে তো?
না, আপনি ফ্যান এইগুলি ভালো, এগুলি ফ্যানগুলি ভালো, এগুলি এটা চেরি ভালো, আপনি এটাও ভালো, এটা বাতাস ভালো, এটা নতুন আসছে, নিউ কালেকশন।
আচ্ছা, ভালো। আচ্ছা বাহ, খুব আচ্ছা আচ্ছা, নিউ কালেকশন। বাহ, কয় পাখার এটা?
এটা তিন পাখা,
তিন পাখার ফ্যান, খুবই সুন্দর, পাকিস্তানি।
হ্যাঁ পাকিস্তান, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তান।
বাহ, এটা কত রাখতেছেন?
এটা বর্তমান প্রাইস হলো আপনার পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো। বাহ, খুব সুন্দর।
পাঁচ হাজার।
এখানে আরো কয়টা ফ্যানের কালেকশন দেখতেছি বড় ভাই।
এখানে একটা আছে, এটা হলো পাঁচ হাজার নয়শো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার নয়শো। বাহ, খুব সুন্দর। কয় পাখার এটা?
এটা চার পাখা।
চার পাখার। বাহ, এখানে আরেকটা ফ্যান দেখতেছি, একই মডেলের মনে হয় নাকি একই ডিজাইন, একটু ডিফারেন্ট।
না, এটা হলো আপনার, এটা হলো পাক, অরিজিনালি পাক, পাকিস্তানি pak fan, pak brand.
আরে বাহ, মাশাআল্লাহ ভাই, খুবই স্মুথ, কোনো আওয়াজ নাই। বাহ, কয় পাখার এটা?
এটা চার পাখা।
চার পাখার ফ্যান,
এটা আপনার সতেরোটা কান্ট্রিতে যায়, পাকিস্তানি কান্ট্রিতে যায় ফ্যানটা, বাংলাদেশ এবং সতেরোটা কান্ট্রি।
সতেরোটা। ওরে বাহ বাহ বাহ, মানে পাকিস্তান থেকে।
সর্বোচ্চ বড় কোম্পানি পাকিস্তানি পাক, এটা অরিজিনাল পাক।
আচ্ছা, অরিজিনালি পাক ব্র্যান্ডের হচ্ছে গিয়ে ফ্যান এটা। এটা কত রাখতেছেন ভাই? কয় পাখার এটা?
এটা ছয় হাজার তিনশো,
ছয় হাজার তিনশো। কয় পাখা?
চার পাখা।
চার পাখার ফ্যান। বাহ, খুব সুন্দর ভাই। এইখানে আরো ফ্যান দেখতেছি, এই ফ্যানটা কিরকম প্রাইস রাখবেন? এই ফ্যানটা কয় পাখার ভাই?
এটা ছয় হাজার সাতশো, চার পাখা।
চার পাখার।
হুম,
বাহ, খুবই সুন্দর ভাই। আপনার এখানে কি চার্জার ফ্যান আছে কিনা?
এই চার্জার ফ্যান,
আচ্ছা, চার্জার ফ্যানের একটা বিশাল কালেকশন এখানে। দর্শক, আমরা হচ্ছে নবাবপুরে আছি, একদম পাইকারিতে হচ্ছে কি আপনারা এগুলি পাবেন, সব পাইকারি রেটে আপনারা এখান থেকে নিতে পারবেন। ওয়াও, এই চার্জার ফ্যানটা খুব ভালো চলে, এটা স্ট্যান্ড সহ, তাই তো?
এই চার্জার ফ্যান, হ্যাঁ ফুল স্ট্যান্ড।
কতটুকু কতটুকু এটা স্ট্যান্ড?
এটা হাইডেল আমার সমান হবে।
আচ্ছা, বাহ, এটা কি এক চার্জে কতক্ষণ থাকবে?
এটা আপনার লেখা আছে, ওদের লেখা আছে তিরিশ ঘন্টা, মিডিয়াম তিরিশ ঘন্টা।
তিরিশ ঘন্টা। আচ্ছা, মিডিয়াম তিরিশ ঘন্টা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় পাখার ভাই? পাঁচটা, পাঁচ পাখার।
পাঁচ পাখা, আপনার রিমোট কন্ট্রোল সহ।
আচ্ছা, রিমোট কন্ট্রোল সহ। বাহ, আচ্ছা,
এটা হাই স্পিড ফ্যান। এটা বর্তমান প্রাইস রাখবো হলো আপনার পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
না, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, অরিজিনাল চাইনিজ।
আচ্ছা, চাইনিজ ফ্যান, তাই তো? বাহ, খুব সুন্দর ভাই। এখানে আরেকটা চার্জার ফ্যান দেখতেছি। আচ্ছা, এই চার্জার ফ্যানটাও খুব ভালো চলে। এই চার্জার ফ্যানটা কয় পাখার ভাই?
এটা তিন পাখা।
ডিফেন্ডারের, ডিফেন্ডারের Original defender.
হুম, অরিজিনাল ডিফেন্ডার।
এটা হচ্ছে কি ভাই, এক চার্জে কত ঘন্টা যাবে?
এটা আপনার দুই থেকে আড়াই ঘন্টা যায় আর কি,
দুই থেকে আড়াই ঘন্টা যাবে। দুই আড়াই ঘন্টা যাবে তো?
দুই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা।
আচ্ছা, এটাতে কি কি ফ্যাসিলিটিস আছে ভাই? এটাতে কি কি চলবে? ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিছু এটার?
না, এগুলি ওয়ারেন্টি গ্যারান্টি হয় না বড় ভাই।
আচ্ছা, এটা এটা কত রাখতেছেন?
এটা বর্তমান প্রাইস রাখবো আপনার কাছে উনত্রিশশো টাকা বর্তমান।
উনত্রিশশো টাকা।
আজকে রেট চেঞ্জ হবে, রেট কলম চেঞ্জ হবে, রেট চেঞ্জ হবে।
আচ্ছা, রেট চেঞ্জ হবে, এই তো রেট চেঞ্জ হবে।
রেট আমার কাছে যতক্ষণ পর্যন্ত আছে আমি দিতে পারবো, নেক্সট টাইম দিতে পারবো না, রেট বাড়লে
হ্যাঁ, আচ্ছা, বাহ, যখন শেষ হয়ে যাবে তখন আপনার আবার কালেকশন করতে গেলে তখন আবার রেট বাড়বে, এখানেরও রেট বাড়বে।
আবার রেট চেঞ্জ হবে।
পেছনের যে এই যে এই ফ্যানগুলি ভাই, এই ফ্যানগুলির অনেক চাহিদা থাকে গরমের মধ্যে।
এগুলি বর্তমান প্রাইস চলতেছে লোকে আপনার এই ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কত? ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা করে হচ্ছে কি এই ফ্যান, তাই তো?
হুম,
আবার গরমের সিজন আসলে তো এগুলির দাম আরো বেড়ে যাবে।
চেঞ্জ হয়, চেঞ্জ হয়, কোম্পানি চেঞ্জ হয়।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। ভাই, আপনার এখানে যদি আসতে চায় বা কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, অ্যাডজাস্ট ফ্যান, আচ্ছা অ্যাডজাস্ট ফ্যানও আছে।
বা একজস্ট ফ্যানগুলি দেখাইতে পারেন, আমাদের একজস্ট ফ্যান
বাহ, অনেকের হচ্ছে কি অ্যাডজাস্ট ফ্যান প্রয়োজন হয় ভাই।
নামাই দেখাই।
বা এই অ্যাডজাস্ট ফ্যানগুলি কিরকম প্রাইস রাখেন বা কিরকম কয় পাখার, এটা একটু যদি দেখানো যেত।
আচ্ছা, এগুলো কি স্টিলের?
হ্যাঁ, ফুল স্টিল,
ফুল স্টিল। আচ্ছা যাক ভালো, স্টিল হইলে হচ্ছে গিয়ে সবচেয়ে জিনিসটা ধুইতে টুইতে পরিষ্কার করতেও হচ্ছে গিয়ে ইজি হয়। বাহ,
এটা টোটাল স্টিল।
হ্যাঁ,
এটা বর্তমান প্রাইস আছে হলো আপনার চোদ্দোশো টাকা, হাই স্পিড।
চোদ্দশো টাকা হাই স্পিডের। ওয়ারেন্টি গ্যারান্টি?
না, এগুলি ওয়ারেন্টি হয় না বড় ভাই।
কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া যাবে না। চোদ্দশো টাকা, তাই তো? বাহ, খুব সুন্দর। ভাই আপনার এখানে যদি আসতে চায় কিভাবে আসবে দর্শক?
আপনি নবাবপুর আসবে, আপনি নবাবপুর ঢুকে আপনি ডান দিকে হোটেল আরাফাতের সাথে একশো সাতচল্লিশ নবাবপুর ফ্যান সিটি, পাকিস্তানি ফ্যানের সর্বোচ্চ প্রথম শোরুম এটা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এখানে পাকিস্তানি ফ্যান ছাড়া কোনো ফ্যান বিক্রি হয় না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
বিশেষ করে সিলিং ফ্যান যদি দেখেন আপনি, টোটালি পাকিস্তানি, কোনো বাংলাদেশি কোনো ফ্যান এখানে বিক্রি হয় না।
আচ্ছা,
অনেকে আছে বাংলাদেশ পাকিস্তান বিক্রি করে, কিন্তু আমাদের না, আমাদের সিলিং ফ্যান জগৎ টোটালি পাকিস্তান।
হ্যাঁ, আচ্ছা, টোটালি পাকিস্তানি।
পাকিস্তান পাকিস্তানের একটা বিশ্বস্তযোগ্য পাকিস্তান দোকান এটা, এটা আদি দোকান, এটা সর্বোচ্চ পুরানো পুরাতম দোকান এটা।
আচ্ছা সব, আচ্ছা বাহ, পুরনো দোকান। বাহ, খুব সুন্দর ভাই। ভাই আপনার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করলে তো আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করবে।
তো দর্শক আপনারা যারা হচ্ছে কি পাকিস্তানি ফ্যান ক্রয় করতে চান, পাকিস্তানি ফ্যানের প্রতি একটা মানে সফট কর্নার বা একটা একটা ফ্যাসিনেশন আছে, তারা হচ্ছে নবাবপুরের এই দোকানটাতে চলে আসতে পারবেন। পাকিস্তানি ফ্যানের হচ্ছে কি আদি দোকান হচ্ছে এটা। এখানে অনেক আগে থেকে এই পাকিস্তানি ব্র্যান্ডের ফ্যানগুলি এখান থেকেই হচ্ছে গিয়ে সেল হয়। সারা বাংলাদেশে এখান থেকেই হচ্ছে গিয়ে পাকিস্তানি ব্র্যান্ডের ফ্যানগুলি আপনারা এখান থেকে নিতে পারবেন। তো আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পাকিস্তানি ওয়াল ফ্যান, আচ্ছা বাহ, তিন পাখার না?
ওয়াল ফ্যান, তিন পাখা, পাকিস্তানি সিলিং মুভিং ফ্যান এটা।
তিন পাখার, আচ্ছা আচ্ছা, সিলিং মুভিং ফ্যান, আচ্ছা সিলিং এ ঝুলানো যাবে।
আর সিলিং যেটা ঘুরে ঘুরে বাজার দিবে আর কি।
আরে বাহ, খুব সুন্দর ভাই, এগুলি অনেকের আঠারো ইঞ্চি।
এটা সাইজ হলো আঠারো ইঞ্চি,
বাহ, এটা কত রাখতেছেন?
এটা বর্তমান প্রাইস হলো পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো। আর এই যে ওয়াল ফ্যান যেটা পাঁচ হাজার একশো।
ওটাও একই দাম পাঁচ হাজার একশো।
আচ্ছা, সব আঠারো ইঞ্চি।
এগুলো সব সাইজে এক, আঠারো ইঞ্চি।
বাহ, খুব সুন্দর ভাই।
আর জিএফসি লাগলেও নিতে পারেন, জিএফসিও আছে, জিএফসির দাম একই।
আচ্ছা, হ্যাঁ, পাঁচ হাজার একশো, তিন পাখার, তাই তো ভাই?
এটা ওয়াল ফ্যান, এটাও পাঁচ হাজার একশো বর্তমান। এটি হ্যাঁ, এটি সব রেট চেঞ্জ হবে, রেট আরো বাড়বে।
আচ্ছা, বাড়বে।
বর্তমান প্রাইস এটা চলতেছে
আচ্ছা, বর্তমান প্রাইস বলতেছেন, এখনো শীত চলতেছে এই কারণে, আর গরম আসলে প্রাইসটা আরো বেড়েও যেতে পারে, তাই তো?
এই কারণে। হ্যাঁ, যদি হয় সেটা বাড়বে।
বাড়বে। আচ্ছা।